নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ ফাঙ্গিক্রস লোশনের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Fungicros Lotion এটি তৈরি করেছে সান ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো অ্যামোরলফিন। এটি তিরিশ এম এল এর বোতলে পাওয়া যায়। Fungicros Lotion হলো একটি অ্যান্টিফাঙ্গাল ঔষধ যা প্রাথমিকভাবে নখ এবং ত্বকের ছত্রাক সংক্রমণে দেওয়া হয়, যেমন দাঁত, জকিচ, ক্রীড়াবিদদের পায়ে সংক্রমণ এবং সেবোরিক ডার্মাটাইটিস। এইসব চিকিৎসার জন্য এই ওষুধ ব্যবহৃত হয়। এই ওষুধ ব্যবহার করার নিয়ম হচ্ছে প্রতি সপ্তাহে এক থেকে দুইবার ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়। এছাড়া রোগীর সমস্যার উপর ভিত্তি করে ব্যবহার করার নিয়ম পরিবর্তন করে থাকেন চিকিৎসক। এই লোশন ব্যবহারে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো লোশন ব্যবহার করা স্থানে অস্বস্তিবোধ, হ্রাস এবং লাল ভাব। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ ব্যবহার বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।